নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ জানবো সোমবারের ব্রতবিধি ও মাহাত্ম্য। চলো তাহলে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সোমবার হলো ভগবান শিবের প্রিয় বার এবং এই দিনে ব্রত পালনের মাধ্যমে মানসিক শান্তি, সুস্বাস্থ্য এবং দাম্পত্য সুখ লাভ করা যায়। ব্রত পালনের সময় সাধারণত সকালে শিবের পুজো করা হয়, যেখানে দুধ, গঙ্গার জল, বেলপাতা এবং অন্যান্য উপকরণ দিয়ে শিবলিঙ্গে অর্ঘ্য নিবেদন করা হয়। এছাড়াও ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো বার জপ করার রীতি রয়েছে। সোমবার ব্রতের নিয়মাবলী: সকালে উঠে শিবের স্মরণ, ঘুম থেকে উঠে হাত জোড় করে শিব ও পার্বতীকে স্মরণ করতে হবে। মন্ত্র জপ: কর্পূর গৌরং করুণাং বতরং সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসতং হৃদয়বৃন্দে ভবং ভবানী সহিতং নমামি মন্ত্রটি জপ করতে পারেন। ব্রত সংকল্প: ব্রত পালনের জন্য সংকল্প নিন। প্রয়োজন হলে ষোলো সোমবার ব্রত কথাটি মন্ত্রে যোগ করতে পারেন।
পুজো।
শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল, বেলপাতা, ধুত্র ফুল এবং অন্যান্য পূজার উপকরণ নিবেদন করুন। প্রয়োজন অনুযায়ী প্রথম প্রহরে জল, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করতে পারেন। উপবাস: উপবাসের সময় সন্ধ্যা আরতির আগে পর্যন্ত ফল ও দুধ গ্রহণ করা যেতে পারে। মন্ত্র জপ: ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন। সোমবার ব্রতের মাহাত্ম্য: মানসিক ও শারীরিক শান্তি। এই ব্রত পালনের মাধ্যমে মানসিক শান্তি ও সুস্বাস্থ্য লাভ করা যায়। দাম্পত্য সুখ: দাম্পত্য জীবনের সমস্যা থেকে মুক্তি পেতে এবং সুখ ও সমৃদ্ধি লাভের জন্য এই ব্রত অত্যন্ত ফলপ্রসূ। মনস্কামনা পূরণ: সোমবার শিবের ব্রত ও পুজো করলে ভগবান শিব ও শিবশক্তির আশীর্বাদে ভক্তের সকল মনস্কামনা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। সোমবারে শিব পুজো করলে কি হয়? সোমবার শিব পূজা করলে সকল প্রকার মনোবাঞ্ছনা পূরণ হয়, জীবনে সুখ সমৃদ্ধি আসে এবং সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে ভক্তরা সাধারণত উপবাস করে শিবের আরাধনা করেন এবং বিশ্বাস করা হয় যে শিবের কৃপায় জীবনের সকল বাধা দূর হয়। বিশেষ করে শ্রাবণ মাসে সোমবার শিব পূজা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সোমবার শিব পূজার ফল: সুখ সমৃদ্ধি লাভ। সোমবার শিব পূজা করলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। সমস্যা থেকে মুক্তি: ভক্তের প্রার্থনা পূরণ হয় এবং জীবনের সকল সমস্যা থেকে মুক্তি মেলে।
ইচ্ছা পূরণ, শিবের কৃপায় মনের সব আশা পূরণ হয়। পাপ থেকে মুক্তি, যারা সোমবার ব্রত পালন করেন তারা পাপ থেকে মুক্তি পান এবং বিশ্বাস করা হয় শ্রাবণ মাসের বিশেষ ফল। শ্রাবণ মাসের সোমবার শিব পুজো করলে বারো মাসের সমস্ত সোমবারের পুজো করার সমান ফল পাওয়া যায়। পূজার উপকরণ: জল, শিবলিঙ্গে জল অর্পণ করা হয়। দুধ, দুধ দিয়ে অভিষেক করলে দীর্ঘ জীবন লাভ হয়। দই, দই দিয়ে অভিষেক করলে গৃহ ও গাড়ির মতো সুখ লাভ করা যায়। আখের রস, আখের রস নিবেদন করলে আর্থিক লাভ হয়। বেলপাতা, মসৃণ বিল্বপত্র চন্দন মাখিয়ে শিবলিঙ্গের মাথায় দিতে হয়। এবার জানবো ষোলো সোমবার ব্রত করলে কি হয়। ষোলো সোমবার ব্রত করলে ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায়, যা জীবনের অনেক সমস্যার সমাধান করে এবং সুখ সমৃদ্ধি নিয়ে আসে। এই ব্রতের মাধ্যমে বিবাহে বাধা দূর হয়, দাম্পত্য জীবন সুখের হয়, ভালো জীবনসঙ্গী পাওয়া যায় এবং সন্তান ও কর্মজীবনে সাফল্য আসে। বিবাহ ও অবিবাহিতদের জন্য বিবাহ সংক্রান্ত বাধা দূর হয় এবং ভালো জীবনসঙ্গী প্রাপ্তির সম্ভাবনা বাড়ে। দাম্পত্য জীবন, বিবাহিতের দাম্পত্য জীবন আরও সুখময় হয়। সাফল্য, এটি সন্তান সুখ এবং কর্মজীবনে সাফল্য পেতেও সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। সমস্যার সমাধান, শিবের আরাধনার মাধ্যমে জীবনের যে কোনো সমস্যা দূর হয় এবং যে কোনো বাধা থেকে মুক্তি পাওয়া যায়।
পারিবারিক সুখ, এই ব্রত পরিবারের মধ্যে শান্তি ও সমৃদ্ধি বজায় রাখে। মানসিক শক্তি, এটি ব্যক্তির মানসিক জোর বৃদ্ধি করে। এই ব্রতটি মূলত ভগবান শিবের উদ্দেশ্যে করা হয়, কারণ সোমবার শিবের বার এবং শ্রাবণ মাস শিবের জন্য অত্যন্ত প্রিয় মাস।
এবার বলবো ষোলো সোমবার মানে কি। শ্রাবণ, কার্তিক বা ফাল্গুন এই পবিত্র মাসগুলি প্রথম সোমবার থেকে যে ব্রত শুরু হয় তাই হলো ষোলো সোমবার ব্রত। কিন্তু আপনি চাইলে বছরের যে কোনো শুভ সোমবার থেকেই এই ব্রত শুরু করতে পারেন। এই ব্রত হলো পরপর ষোলোটি সোমবার একনিষ্ঠভাবে ভগবান শিবের উপাসনা করা বা উপবাস রাখা ও নির্দিষ্ট নিয়মে পুজো সম্পন্ন করার এক পবিত্র সংকল্প।
ষোলো সোমবার vratkatha হল একটি পৌরাণিক কাহিনী যা মূলত শিব ও পার্বতীর মাহাত্ম্য নিয়ে রচিত। এই vratkatha অনুযায়ী একজন তরুণকে তার মামা দীপচাঁদ একটি কানা রাজপুত্রের সাথে বিবাহের জন্য রাজি করায়, যা পরে এক জটিল পরিস্থিতির সৃষ্টি করে এবং তরুণটি বেনারসে পড়াশোনার জন্য চলে যায়। পরবর্তীতে তরুণটি যখন ফিরে আসে তখন তার মামার একটি অন্যরকম বুদ্ধি হয়। এই কাহিনীটি অনেক রকম হতে পারে, কিন্তু একটি প্রচলিত কাহিনী হলো একজন যুবক অমর তার মামা দীপচাঁদের সাথে বেনারসে পড়াশোনা করতে যায়। পরে তারা একটি নগরে পৌঁছায় যেখানে রাজা তার মেয়েকে একজন কানা রাজকুমারের সাথে বিয়ে দিতে চেয়েছিল। দীপচাঁদ তখন নিজের ভাগ্নে অমরকে সেই কানা রাজকুমারের সাজে সাজিয়ে মেয়েকে বিয়ে দিয়ে দেয় এবং প্রচুর অর্থ নিয়ে মেয়েকে বিদায় জানায়। কিন্তু অমর রাজকুমার ওড়নার এই সত্য ঘটনা লিখে দেয়, যা দেখে রাজকুমারী সেই কানা ছেলের সাথে যেতে অস্বীকার করে এবং রাজবাড়িতে থেকে যায়। ব্রতের মাহাত্ম্য। ষোলো সোমবারের ব্রতের এই কাহিনীটি ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করলে শিব ও পার্বতীর কৃপা লাভ হয় এবং মনোবাঞ্ছা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। অন্যান্য কাহিনী। এই ব্রতকথার অন্য একটি প্রচলিত কাহিনীতে একজন রাজা ও তার স্ত্রী ছিলেন, যারা ষোলো সোমবার ব্রত পালন করে একটি পুত্র সন্তান লাভ করেন। পৌরাণিক কালে অমরপুর নামক নগরে এক ধনী ব্যবসায়ী থাকতেন। অন্যান্য নগরেও তার ব্যবসা ছড়িয়েছিল। নগরের প্রত্যেকে সেই ব্যবসায়ীকে সম্মান করতেন। তবে এত সম্মান ঐশ্বর্য সত্ত্বেও সেই ব্যবসায়ী মনে মনে কষ্টে থাকতেন, কারণ সেই ব্যবসায়ী নিঃসন্তান ছিলেন, তার কোনো পুত্র ছিল না। মৃত্যুর পর তার বিশাল ব্যবসা কে দেখবে, এই অঢেল সম্পত্তি কে সামলাবে, সেই চিন্তায় গ্রস্ত থাকতেন তিনি। তাই পুত্রলাভের কামনায় সেই ব্যবসায়ী প্রতি সোমবার উপবাস করে শিবের পুজো করতেন। সন্ধ্যাবেলায় শিব মন্দিরে গিয়ে মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতেন। সেই ব্যবসায়ীর ভক্তি দেখে একদা পার্বতী শিবকে বলেন, হে প্রাণনাথ, এই ব্যবসায়ী তোমার ভক্ত। বহুদিন ধরে সে প্রতি সোমবার উপবাস এবং পূজা করে আসছে। এরপরও ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করার জন্য শিবের কাছে অনুরোধ করেন পার্বতী। শিব হেসে বললেন, হে পার্বতী, এই সংসারে প্রত্যেকে নিজের কর্মের ফল ভোগ করে। ব্যক্তি যেমন কর্ম করে তেমনও ফল পায়। কিন্তু এরপরও পার্বতী নাছোড়বান্দা, তিনি আবেদন করেন, না প্রাণনাথ, আপনাকে এই ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করতে হবে। সে আপনার অনন্য ভক্ত, প্রতি সোমবার নিয়ম মেনে ব্রত পালন করে, পুজোর পর আপনাকে ভোগ নিবেদন করে, একবার খাবার খায়, তাকে পুত্রলাভের আশীর্বাদ দিতেই হবে।
হবে।
পার্বতীর এমন আবেদন শুনে শিব বলেন, তোমার কথায় আমি এই ব্যবসায়ীর পুত্রলাভের আশীর্বাদ দিচ্ছি, কিন্তু তার পুত্র ষোলো বছর পর্যন্ত জীবিত থাকবে। ঈশ্বরের আশীর্বাদে ব্যবসায়ী খুশি হন, কিন্তু পুত্রের স্বল্পায়ুর কথা শুনে তার সমস্ত আনন্দ নষ্ট হয়ে যায়। ব্যবসায়ী আগের মতোই নিয়ম মেনে সোমবারের ব্রত পালন করতে শুরু করেন। কিছু মাস পর অতি সুন্দর পুত্র জন্ম দেয়, যার ফলে ব্যবসায়ীর জীবন আনন্দে ভরে ওঠে। কিন্তু সন্তানের স্বল্পায়ু হওয়ার কথা জেনে খুব বেশি খুশি হন না তিনি।
এদিকে বাড়ির কোনো সদস্য এই রহস্য সম্পর্কে জানতেনও না। বিদ্বান ব্রাহ্মণের সেই পুত্রের নাম অমর রাখেন। অমর বারো বছরের হলে তাকে শিক্ষা গ্রহণের জন্য বারাণসী পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ব্যবসায়ী অমরের মামা দীপচাঁদকে ডাকেন। অমরের পড়াশোনার জন্য তাকে বারাণসী ছেড়ে আসতে বলেন তিনি। অমর নিজের মামার সঙ্গে শিক্ষালাভের জন্য বেরিয়ে পড়ে। পথে যেখানেই অমর ও দীপচাঁদ বিশ্রামের জন্য থামতেন, সেখানেই যজ্ঞ করতেন ও ব্রাহ্মণদের ভোজন করাতেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর অমর ও দীপচাঁদ এক নগরে পৌঁছান। সেই নগরে রাজার কন্যার বিবাহের আনন্দ সমগ্র নগর সাজানো ছিল। নিশ্চিত সময় বরযাত্রী আসে, কিন্তু বরের বাবা নিজের পুত্রের এক চোখে কানা হওয়ার কারণে খুব চিন্তিত ছিলেন। রাজা এই বিষয়ে জানতে পারলে বিবাহে বাধা দিতে পারেন এবং এরপর তার বদনামি হবে, এ কথা ভেবে তিনি চিন্তিত হয়ে পড়েন। বরের বাবা অমরকে দেখলে তার মাথায় একটি বুদ্ধি খেলে যায়। তিনি ভাবেন, এই ছেলেকে বর সাজিয়ে রাজকুমারীর সঙ্গে বিবাহ করে দিই। বিয়ের পর তাকে অর্থ দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের নগরে নিয়ে যাব। বরের পিতা বরের পিতা এই প্রসঙ্গে অমর ও দীপচাঁদকে জানানো অর্থলাভের লোভে দীপচাঁদ তার পরামর্শে রাজি হয়ে যায়। অমরকে বরের পোশাক পরিয়ে রাজকুমারী চন্দ্রিকার সঙ্গে বিয়ে দেন। রাজা প্রচুর অর্থ দিয়ে রাজকুমারীকে বিদায় জানান। অমর ফেরার সময় সত্যি গোপন করতে পারে না ও রাজকুমারীর ওড়নায় সত্য ঘটনা লিখে দেয় যে, রাজকুমারী চন্দ্রিকা, তোমার বিয়ের আমার সঙ্গে হয়েছে, কিন্তু আমি বারাণসীতে শিক্ষালাভ করতে যাচ্ছি। এবার তোমায় যে নবযুবকের স্ত্রী হতে হবে সে কানা। রাজকুমারী নিজের ওড়নায় লেখা এই বার্তা পড়েন। যখন তিনি সেই কানা ছেলের সঙ্গে যেতে অস্বীকার করেন, রাজা সব কথা জেনে রাজকুমারীকে প্রাসাদেই রেখে দেন। অন্যদিকে অমর নিজের মামা দীপচাঁদের সঙ্গে বারাণসী পৌঁছায়। অমর গুরুকুলে পড়াশোনা শুরু করে। অমরের বয়স ষোলো হলে সে এক যজ্ঞ করায়। যজ্ঞ শেষে সে ব্রাহ্মণদের ভোজন করায় ও প্রচুর অন্নবস্ত্র দান করে। রাতের বেলায় অমর নিজের শয়নকক্ষে ঘুমাচ্ছিল। শিবের আশীর্বাদ অনুযায়ী নিদ্রাতেই অমর প্রাণ ত্যাগ করে। সূর্যোদয়ের পর দীপচাঁদ অমরকে মৃত দেখে কাঁদতে শুরু করেন। আশেপাশের লোকেরাও একত্রিত হয়ে দুঃখ প্রকট করেন। সেখান থেকে শিব পার্বতীর অতিক্রম করছিলেন। তিনি দীপচাঁদের কান্নার স্বর শুনতে পান। পার্বতী শিবকে বলেন, প্রাণনাথ, আমি তার কান্না সহ্য করতে পারছি না, এই ব্যক্তির কষ্ট কম করুন।
শিব পার্বতীর সঙ্গে অদৃশ্য স্বরূপে দীপচাঁদের পাশে গিয়ে বলেন, হে পার্বতী, এ তো সেই ব্যবসায়ীর পুত্র যাকে ষোলো বছর আয়ুর আশীর্বাদ দিয়েছিলাম, এর আয়ু পূর্ণ হয়েছে। পার্বতী পুনরায় শিবকে নিবেদন করেন, হে প্রাণনাথ, আপনি এই ছেলেটিকে জীবিত করে দিন, তা না হলে এর মা বাবা বিলাপ করে করে নিজের প্রাণ ত্যাগ করে দেবেন। এই ছেলের পিতা আপনার পরম ভক্ত, বহু বছর ধরে সোমবারের ব্রত করে আপনাকে ভোগ নিবেদন করেছে। পার্বতীর আবেদনে রাজা সেই ছেলেটিকে জীবিত হয়ে ওঠার আশীর্বাদ দেন ও সে কিছুক্ষণের মধ্যেই জীবিত হয়ে ওঠে। শিক্ষা সমাপ্ত করে অমর নিজের মামার সঙ্গে নগরে ফিরে আসার জন্য যাত্রা শুরু করেন। পথে পুনরায় সেই নগরে আসেন যেখানে অমরের বিবাহ হয়েছিল। সেই নগরেও অমর যজ্ঞের আয়োজন
করান এবং নগরের রাজা সেই যজ্ঞ দেখেন। তখনও তিনি অমরকে চিনতে পারেন। যজ্ঞ সমাপ্ত হওয়ার পর রাজা অমর ও দীপচাঁদকে নিজের প্রাসাদে নিয়ে যান, যেখানে কিছুদিন রেখে তাদের প্রচুর অর্থ সম্পত্তি দিয়ে রাজকুমারীর সঙ্গে বিদায় করেন। পথে নিরাপত্তার জন্য প্রচুর সৈনিকও সঙ্গে পাঠান রাজা। নগর পৌঁছানোর সঙ্গে সঙ্গে দীপচাঁদ এক দূতকে ব্যবসায়ীর কাছে পাঠায়। সন্তানের জীবিত ফেরার কথা শুনে ব্যবসায়ী অত্যন্ত খুশি হয়। এর আগে ব্যবসায়ী নিজের স্ত্রীকে সঙ্গে একটি কামরায় বন্ধ করে রেখেছিলেন। তৃষ্ণার্ত ক্ষুধার্ত অবস্থায় ব্যবসায়ী নিজের ছেলের অপেক্ষা করে থাকেন। তারা প্রতিজ্ঞা করেছিলেন যে পুত্রের মৃত্যু সংবাদ পেলে তারা প্রাণত্যাগ করে দেবেন। কিন্তু পুত্রের আগমনের সংবাদ পেয়ে তিনি স্ত্রী ও বন্ধু বান্ধবদের সঙ্গে নগরদ্বারে এসে উপস্থিত হন। আজ তাহলে এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।